আমি আমার একটা ভিডিওতে আমার একটা আক্ষেপের কথা আপনাদের শেয়ার করেছিলাম। সেই ভিডিওতে আমি বলেছিলাম যে কয়েন আমি ৩,০০০ টাকা প্যাকেটে বিক্রি করেছি, সেই কয়েন ৩ লাখ টাকা প্যাকেট হয়ে গেছিলো। এক প্যাকেটে 100টা কয়েন থাকে। ফলে আপনারা বুঝতে পারছেন যে একটা কয়েনের দাম ৩,০০০ টাকা হয়ে গেছিলো। সেই কয়েনের বিষয়ে আবার আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই যতগুলো প্যাকেট দেখছেন, এগুলো সব প্রশান্তচন্দ্র মহলানবিশের জন্মশতবার্ষিকীতে যে 5 টাকার ব্রাসের কয়েন আরবিআই জেনারেল সার্কুলেশনের জন্য মার্কেটে ছেড়েছিল, সেই কয়েনের প্যাকেট আপনারা দেখছেন। আমার কাছে এখানে প্রচুর প্যাকেট আছে। এগুলো বস্তায় করে আসে। একটা বস্তায় 25 প্যাকেট থাকে। 12,500 টাকা দাম হচ্ছে ফেস ভ্যালু, কিন্তু সেই ফেস ভ্যালুতে এই কয়েন পাওয়া যায় না। তো সেই সময় আমার কাছে অনেক বেশি না হলেও 10-12 প্যাকেট তো আমার কাছে এসেছিলো। আমি ৩,০০০ টাকা এরকম বোধহয় প্যাকেট বিক্রি করেছিলাম। তো সেই কয়েন আজকের মার্কেটে প্রচুর পরিমাণে চলে এসছে। আর আপনারা দেখছেন আমার এখানে প্যাকেট সাজানো আছে। আমি যে আগের ভিডিওতে আপনাদের ছবিটা দেখিয়েছিলাম, আপনারা একটু ভালো করে দেখুন। এটা প্রশান্তচন্দ্র মহলানবিশের জন্মশতবর্ষে এই কয়েনটা আরবিআই মিন্টেজ করেছিল, শুধুমাত্র কলকাতা মিন্ট থেকে। তো কলকাতা মিন্টের এই কয়েনের হঠাৎ করে আকাল দেখা দিল, আর সেই সময়ই এই কয়েনের দাম বাড়তে থাকলো। তো প্রথম যখন এই কয়েনটা বেরিয়েছিল, তো তখন এতটা আকাল দেখা দেবে এটা আমরা বুঝতে পারিনি। তো আমরা আমাদের মধ্যে 50, 60, 70, 80 টাকায় এক এক পিস কয়েন বিক্রি করেছিলাম। কিন্তু তারপর হঠাৎ করে কয়েনটা উধাও হয়ে যাওয়ার ফলে আর আমরা মার্কেটে এই কয়েন দেখতে পাইনি। ফলে আমরাও এটা নিয়ে আর মাতামাতি করিনি। কিন্তু মার্কেটে এই কয়েনের চাহিদা থাকার জন্য এই কয়েনের দাম আস্তে আস্তে বাড়তে বাড়তে এক পিস কয়েনের দাম হয়ে যায় ৩,০০০ টাকা। আমার হাতে যে কয়েন দেখছেন, এটা স্মল পোর্ট্রেট, অর্থাৎ এটা প্রশান্তচন্দ্র মহলানবিশের যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটা একদম ছোট ছবি। এর থেকে একটা বড় ছবি হয়, সেটা অবশ্য কম মিন্টেজ হয়েছিল, তাই তার দাম এখন একটু বেশি আছে। আর আপনারা শুনলে অবাক হবেন যে একটা প্যাকেট, এই একটা প্যাকেটের 100 পিস কয়েন থাকে। এই 100 পিস কয়েনের দাম হয়ে গেছিলো মাস তিন চারেক আগেও 3 লক্ষ টাকা। আর বর্তমানে সেই কয়েন কোথায় এসে ঠেকেছে জানেন? এই যে প্যাকেটটা আমার হাতে আপনারা দেখছেন, এই প্যাকেটটা আমরা খুচরো বিক্রি করছি প্যাকেট, এক প্যাকেটে 100 কয়েন 750 থেকে 800 টাকার মধ্যে। তার মানে একটা কয়েন 7 টাকা 50 পয়সা থেকে 8 টাকার মধ্যে। তো কোথায় একটা কয়েনের দাম ছিল 3000 টাকা আর এক প্যাকেটের দাম ছিল 3 লক্ষ টাকা, সেখান থেকে নেমে একটা কয়েনের দাম 7.5, 8 টাকা আর একটা প্যাকেটের দাম 750, 800 টাকায় নেমে গেছে। এটারও একটা সিন্ডিকেট আছে, যারা এই কয়েনগুলো চেপে রেখে দেয় দাম বেশি পাওয়ার জন্য। পরবর্তীতে যখন মার্কেটে মাল অ্যাভেলেবেল হয়ে যায়, তখন কিন্তু দাম পড়ে যায়, আর সেই জন্য কয়েনের দামও কমে যায়। তাই এখন আমার কোনো আফসোস নেই, এখন আমার কোনো আফসোস নেই। প্রচুর মানুষ এখন এই 750, 800 টাকা দিয়ে প্যাকেট কিনছে, আর সিঙ্গেল কয়েনের দাম 10 টাকা। আপনি চিন্তা করুন, একটা কয়েন যেটা 3000 টাকায় বিক্রি হতো, সেই কয়েনের দাম এখন মাত্র 10 টাকা। তো এই যে 10 টাকা দামে কয়েন এখন আপনারা পাচ্ছেন, এই কয়েন হয়তো আবার কোনো দিন দেখা যাবে 20 টাকা, 30 টাকা, 50 টাকা দামও হতে পারে। একটা কথা মনে রাখবেন, শেয়ার মার্কেটের মতো এটারও একটা সিন্ডিকেট আছে। সেই সিন্ডিকেটের নির্ধারিত দর দামের ওপরে এই নতুন কয়েন বলুন, পুরনো কয়েন বলুন, সব কিছু কিন্তু কেনা এবং বেচা হয়। তাই কয়েনের দাম সব সময় ঠিক থাকে না। কয়েনেজ বইতে যে দামগুলো দেয়া থাকে, সেই দামগুলোও আপনারা সব সময় সঠিক পাবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি পারেন এই পিসিএম কয়েনটা আপনারা এক পিস, দু পিস, পাঁচ পিস, 10 পিস, যার যেমন ক্ষমতা, এক প্যাকেট আপনারা কিনে রেখে দিন। এখন অঢেল কয়েন মার্কেটে এসে গেছে, ভবিষ্যতে এই কয়েন আবারও মার্কেটে টান পড়তে পারে। তাই আপনারা যদি মনে করেন এই কয়েন সংগ্রহ করব, তাহলে আমার কাছে তো আছেই, মার্কেটে অন্যান্য যেসব সেলার বা ডিলার আছে তাদের কাছেও এই কয়েন আপনারা পাবেন। এক প্যাকেটের দাম 750 থেকে 800 টাকা, আর সিঙ্গেল কয়েন বিক্রি হচ্ছে 10 টাকা, 15 টাকা এই দামে।